মানে মানুষ বিপদে পড়লে সাহায্য করা উচিত, সেটাই তো।
ইয়া ইয়া
জল এনে দিতে পারবে আমাকে? ভাই যাও, আমার জন্য এক বোতল জল নিয়ে এসো। আসবে তো ভাই?
হ্যাঁ, ঘুরিয়ে
আমি বললাম যে আমার জল তেষ্টা লেগেছে, এক কথাই কিন্তু তারা যেতে রাজি হয়ে গেল। আপনাদের সকলকে স্বাগতম আবার একটি নতুন ভিডিওতে। তো আমি এখন যে জায়গাটি রয়েছি, তো দেখতে পাচ্ছেন যে চারিদিকে কিন্তু চাষের জমি। হ্যাঁ, এখানে আশেপাশে কোনো ঘর বাড়ি নেই। আমার আজকের পেয়েছে খুব জল তেষ্টা এবং আমি এই রাস্তা দিয়ে যাচ্ছি, পথে যদি কাউকে দেখতে পাই তাদের কাছ দিয়ে আমি জল চাইবো এবং দেখবো যে তাদের মানসিকতাটা কীরকম, তারা আমাকে জল এনে দেয় কি না। তো ভাইরা ওখানে বসে আছে, তো আমি একটু সিরিয়াস হওয়ার চেষ্টা করছি। তো ওদের কাছে আমি আরেকটুখানি সময়ের মধ্যে পৌঁছাবো, কারণ তাদের কাছ দিয়ে আমি হেল্পটা চাইবো যে তারা আমাকে হেল্প করে কি না। তো ভাইরা বলছি, তোমরা এখানে কি করছো?
ঘুরছি, মানে ভিডিও বানাচ্ছি,
মানে
ভিডিও বানাচ্ছি মানে এডিট করে ইনস্টাগ্রামে ছাড়বো।
আচ্ছা, তা ভাই বলছি আমার একটা হেল্প করবে তোমরা?
বলুন দেখি, চেষ্টা করবো।
মানে বিশেষ কিছু চাইবো না, মানে আমি হেঁটে আসছিলাম, প্রচণ্ড গরম, তোমরা দেখতে পাচ্ছ যে চারিদিকে রোদ।
হ্যাঁ বলুন। হ্যাঁ খরচ রোদ
হ্যাঁ, তাই রোদে আসতে আমার প্রচণ্ড জল তেষ্টা লেগেছে। আমার কাছে আপাতত জল নেই, তো আশেপাশে ঘরবাড়িও দেখতে পাচ্ছি না, এখানে কারোর কাছে জল চাইবো বলে। তো তোমাদের কাছে আসলাম, তোমরা কি আমাকে সাহায্য করতে পারবে?
হ্যাঁ, এই সামনে বাড়ি আছে, বলুন তো জল এনে দিচ্ছি।
মানে তোমার বাড়ি এই সামনে আছে তাই তো?
হ্যাঁ সামনে।
আচ্ছা, জল এনে দিতে পারবে আমাকে?
হ্যাঁ হ্যাঁ
ভাই যাও, আমার জন্য এক বোতল জল নিয়ে এসো। তো ভাই যাচ্ছ কি?
হ্যাঁ, ওই সামনে সাইকেলটা নিয়ে যাচ্ছি, ঘুরে যাবো, ঘুরিয়ে আসবো।
আসবে তো ভাই?
হ্যাঁ ঘুরিয়ে
আচ্ছা ভাই আসো তোমরা।
ওই দৃশ্যটা দেখুন তাহলে।
তো ভাইরা বসেছিল এখানটায়, আমিও একটু ছায়াতে বসি, ভাইরা আসে কি না দেখি। তো ভাইরা যাচ্ছে সাইকেল নিয়ে, ওদেরকে আমি বললাম যে আমার জল তেষ্টা লেগেছে, এক কথাই কিন্তু তারা যেতে রাজি হয়ে গেল। দেখি ওরা জল এনে দেয় কি না আমার জন্য। অনেকক্ষণ টাইম হয়ে গেল, আমি চারপাশে ঘুরঘুর করছি, কিন্তু ভাইদের কিন্তু কোনো পাত্তা পাচ্ছি না। তো আসবে কি না তাও বলতে পারছি না, ওরা তো কথা দিয়ে গেল যে ওরা আসবে জল নিয়ে, তো কতক্ষণে আসে আমি একটু ওয়েট করি। তো আমারও বসে বসে সত্যি সত্যি জল তেষ্টাটা লেগে গেছে, জল আনলে জল খাবো। এবং সময় অতিক্রম হয়ে গেছে, তো মনে হচ্ছে ভাইরা আসছে। একটুখানি আমি ক্যামেরাটা ঘোরাই, তো মনে হচ্ছে ভাইরাই আসছে, বোতল তো ঠিক আমি বুঝতে পারছি না। তো দেখতে পাচ্ছ ভাইরা কিন্তু চলে আসছে, জলের বোতল তো কারো হাতে দেখছি দেখছি না। তো ভাই বলছি জল পেলে?
হ্যাঁ পেলাম।
কত দূরে ছিল তোমার বাড়ি?
ওই তো সামনে।
সামনে একটা ওই বাড়িটা দেখা যাচ্ছে ওটা।
ওই বাড়ি, ওই বাড়িটা। হ্যাঁ,
তো ভাই কি জল এটা?
বিসলেরি।
বিসলেরি কিনে আনলে না বাড়ির জল?
বাড়ির জল।
বাড়ির জল।
হ্যাঁ, ফ্রিজে ছিল, কিনে কিনে ফ্রিজে রেখেছিলাম।
আচ্ছা, তো ঠান্ডা তো মনে হচ্ছে না। কোন ফ্রিজে রেখেছিলে? কারেন্ট টারেন্ট নেই নাকি বাড়িতে?
এখানে এক মাসের কারেন্ট নেই।
কারেন্ট নেই। তো ভাই একটা কথা বলবো, আমার কিন্তু জল তেষ্টা লাগেনি, আমি শুধুমাত্র তোমাদের চেক করছিলাম।
বলুন। আচ্ছা, মনুষ্যত্ব।
ভাই তুমি ঠিক বলেছো যে আমি জাস্ট চেক করছিলাম যে কোনো মানুষ বিপদে পড়লে তোমরা সাহায্য করো কি না।
এখানে প্রচণ্ড রোদ, ওখানে গিয়ে কথা বলা যাক।
আচ্ছা আসো, ছায়ার দিকে আসো। তো ভাই বোতলটা ধরো।
ওকে দিন।
তা বলছি আমি যে তোমাদের কাছে জল খেতে মানে জল চাইলাম, তোমরা এক কথায় রাজি হলে কেন?
এটা হচ্ছে কি, তুমি একটা ট্যুরিস্ট, আমাদের গ্রামে তুমি ঘুরতে এসেছো।
মানে মানুষ বিপদে পড়লে সাহায্য করা উচিত, সে সেটাই তো।
ইয়া ইয়া
তা তোমাদেরকে এই কথাগুলো কে শিখিয়েছে?
বাড়ির লোক।
মানে তোমাদের বাবা মা বলেছে যে কেউ বিপদে পড়লে তাদের সাহায্য করবে।
ইয়া ইয়া
তো খুব ভালো লাগলো এদের কথা শুনে, এবং এদের বাড়ির লোকও এদেরকে সুশিক্ষা দিচ্ছে। তা ভাই তুমি কোন ক্লাসে পড়ো?
টেন।
আর তুমি ভাই?
নাইন।
আচ্ছা, তো সামনে তোমাদের নিশ্চয়ই ফাইনাল পরীক্ষা আছে, তা ভালো করে পরীক্ষা টরীক্ষাগুলো দিও, ভালো মানুষ হও তোমরা। হ্যাঁ, তো তুমি ভাই লজ্জা পাচ্ছ না? আমার দিকে তাকাচ্ছ কেন এইভাবে? তো দেখতে পেলেন ভাইগুলোকে আমি জল আনতে বলেছিলাম, ওরা কিন্তু এক কথায় রাজি হয়ে গেল এবং ওদের বাড়ির থেকে জলটা এনে দিল। তো খুবই ভালো লাগলো। তো এইভাবে মানুষের সাহায্য করা অত্যন্ত প্রয়োজন যারা বিপদে পড়েছে, কিন্তু তাদের সত্যতা যাচাই করা কিন্তু প্রয়োজন। এরা কিন্তু কোনো সত্যতা যাচাই করেনি, এরা আমি চেয়েছি ওরা জল এনে দিয়েছে। তো আপনারা যাদেরকে হেল্প করবেন তাদের অবশ্যই সত্যতা যাচাই করবেন এবং তাদেরকে সাহায্য করবেন।